বাংলা ভাষা তোমার আমার, বাংলা আমাদের গর্ব। সুযোগ পেলেই বাংলা ভুলে ইংরেজি হয়ে ওঠে সর্বে সর্ব। নিজেকে আমরা বাঙালি দাবি করি, আচার আচরণে পোশাক আশাকে পাশ্চাত্য। আধুনিকতার ছোঁয়া লেগেছে বিশ্বময়, দেখি তারই আজ আধিপত্য। নামে আমরা বাঙালির বীর সন্তান, মেকি বাঙালিয়ানা। কথাবার্তায় ইংরেজি ঝরঝরে, কোথাও নেই সাবেকিয়ানার সার্বভৌমত্ব। বাঙালি কেবল বাংলাতেই, আজ মনটা ছুঁয়েছে বিদেশি রঙে। সর্বত্রই আজ ইংরেজি চর্চা, বাংলা গিয়েছে ক্ষয়ে। ভাষার অস্তিত্ব রক্ষায় দিয়েছে যারা প্রাণ, সমাজ সংস্কৃতি রাখেনি তাদের মহান অবদান। অবলীলায় দখল করেছে ইংরেজি সাহিত্য, ক্ষয়িষ্ণু প্রায় বাংলা ব্যাকরণ, কোথায় আছে তাদের সম্মান? জানি না এই বাংলা ভাষার অস্তিত্ব টিকিয়ে রাখবে কারা। তারাই আজ পাশ্চাত্যের করাল গ্রাসে হয়েছে দিশেহারা। হয়তো একদিন কালের কণ্ঠে মুছে যাবে বাংলা ভাষা, বাঙালি ও বাংলা ভাষা হবে সর্বহারা কোণঠাসা।